मुबारक है तुम सबको हज का महीना, न थी मेरे किस्मत से देख मदीना, मदीना वाले मेरे मेरा सलाम कहना, मदीना वाले के मेरा सलाम कहना। বলুন আল্লাহুমা লবাইক আল্লাহুমা, বলুন আল্লাহুমা লবাইক আল্লাহুমা। फटा जा रही है, फटा जा रही है, उतमन समन हो जीना, न थी मेरे किस्मत से देख मदीना, मदीना वाले के तेरा सलाम कहना, मदीना वाले तो मेरा सलाम कहना। अल्लाहुम्मा लबैक अल्लाहुम्मा, अल्लाहुम्मा लबैक अल्लाहुम्मा। वहाँ कोई छोटा न कोई बड़ा है, वहाँ कोई छोटा न कोई बड़ा है, वहाँ बशर एक सब मुँह खड़ा है। मोहम्मद की चौखट की जोगी पड़ी है, मोहम्मद की चौखट के जोगी पड़ा है, मोहम्मद की चौखट के जोगी पड़ा है। ओ मेरे हो गए किस्मत कहो जीना, न थी मेरे किस्मत से देख मदीना, मदीना वाले के मेरा सलाम कहना, मदीना वाले को मेरा सलाम कहना। अल्लाहुम्मा लबैक अल्लाहुम्मा, अल्लाहुम्मा लबैक अल्लाहुम्मा। मुबारक है तुम सबका हज का महीना, न थी मेरे किस्मत से देख मदीना, मदीना वाले को मेरा सलाम कहना, मदीना वाले को मेरा सलाम कहना। अल्लाहुम्मा लबैक अल्लाहुम्मा। बहुत बहुत दूर हूँ मैं, बहुत दूर हूँ मैं अताए अता से, मेरे हाजिरे के ले ले आका के हाथ से। बहुत दूर हो मैं आवा के दो जहां से, मैं सारे दो आलम शाहे मदीना, ओ शाहे दो आलम ओ शाहे मदीना। मुबारक है तुम सबका हज का महीना, न थी मेरे किस्मत से देख मदीना, मदीना वालो मेरा सलाम कहना, मदीना वाले को मेरा সালাম কেহনা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ, আপনি সুবহানাল্লাহ দূর থেকে যদি মদিনা শরীফে সুবহানাল্লাহ মহব্বত রাখেন বেরাদার, আমার নবী মুস্তাফার প্রতি সুবহানাল্লাহ আল্লাহ পাক কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে তার জন্য বলছেন বেরাদার। তাই সুবহানাল্লাহ আমি আব্দুল্লাহপুর গ্রামবাসী নজন বাবা জীবন ভাইদেরকে আমাদের বলবো, আপনারা এই ধরনের না ঘুরে স্টেজে বসে যান। খুব একটা সুন্দর বক্তা আমাদের আছেন বেরাদার, তিনারা কিন্তু বক্তব্য রাখবেন, আবারও ইনশাআল্লাহ শুনুন বেরাদার। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فقد قال الله بارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. نحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সদ্য মুআজ্জাজ মুহতারাম উপস্থিত বাহিরাগত ওলামা একরাম এবং তোলাবায়ে জাম হুফাজে ইকরাম, সুশিক্ষিত সম্মানিত আমার শ্রদ্ধা ভাজন আমার বাবা জীবন ও আমার সমবয়সী ভাই সকল ও আমার স্নেহের কচি কচি বাচ্চারা, আমার পর্দানসীমা ভঙ্গিগণ থেকে সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল হইতে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ রব্বুল ইজ্জতের জন্যই, যিনি 18,000 মখলুকাতকে সৃষ্টি করিয়াছেন। বলুন আলহামদুলিল্লাহ। সামান্য একটু ইকোটা কমান, দুবার আওয়াজ হচ্ছে। বেরাদার, গতকাল থেকে সুবহানাল্লাহ আহলে বায়াত সম্বন্ধে আপনারা শুনেছেন, ইনশাআল্লাহ আজকেও শুনবেন।
মহাব্বতের সঙ্গে শুনবেন এবং শোনার পরে কিন্তু আমাদের মেজাজটা তৈরি করতে হবে। শুধু তাই নয়, ইমান আমলের সহিত কিন্তু বসে থাকতে হবে। এটা কিন্তু বেরাদার, এটা হচ্ছে এই জায়গাটা আজকের জন্য রিয়াজুল জান্নাতের বাগান, জোরে বলেন সুবহানাল্লাহ। তো মুআদ্দাস সামিয়াকানা বেরাদার, সেইভাবেই কিন্তু আমরা আদবের সঙ্গে শুনবো। যারা মেলায় ঘুরছে তারা কিন্তু দেখেছেন তো যে বেরাদার, যে মা বোনরা আমার মুরগিদের ডিম পাড়ে বাচ্চা হওয়ার জন্য কিন্তু ডিমটা কিন্তু আপনার দেখা যাচ্ছে যে পেটের তলায় দেওয়া হয়। তো ডিম কয়টা আপনার পেটের তলায় থাকে সে কটা বাচ্চা হয়, যারা বাইরে ডিমটা চলে যায় তারা কিন্তু বাঁ হয় কিনা, মামুনদের ভাষা বলছে বাঁ, ওতে কিন্তু বাচ্চা হবে না। আপনারা যে কটা এখানে আছেন তারা হচ্ছেন সমাজের ঠিক তদ্রূপ জান্নাতি বাগানে বসে আছেন এবং পেশা কিন্তু জান্নাতি। এ বেরাদার, এ সেই ক্ষেত্রে সুবহানাল্লাহ আমাদের ভালো ভালো বক্তা আছে, আপনারা আসলেই কিন্তু তাড়াতাড়ি কিন্তু আমরা দিয়ে দেবো, ওনাদের অমূল্য সময়টি কিন্তু ব্যয় করব না মুআজ্জাজ। তাই বেরাদার, আমি আপনাদের সঙ্গে পড়েছি যে ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালা হায়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন যে আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়ে যায়, আল্লাহ রাস্তায় যারা কোরবানি হয়ে যায় তাদেরকে মুর্দা বলো না, বরঞ্চ তিনারা জিন্দা আছে, তোমরা তা জানো না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআদ্দাস সামি ইকরাম, তাই বেরাদার আমার মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লামের পাওয়ার কত, আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার কত। এই বেরাদার নবী আমার বলেন আল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন। নবী আমার বলেন হুসাইন হইতে আমি, আমার হইতে আমার হুসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে হুসাইনকে মহব্বত করলো, নে মুস্তাফাকে মহব্বত করলো, জোরে বলেন সুবহানাল্লাহ। তার জন্য তো কবি লিখছেন কি জানেন, বলছেন আবার নে মুস্তাফা মদ চেহারা ইমাম হুসাইনের কিন্তু মিল ছিল। বলছে কেমন ছিল বেরাদার, তাই কবি বলছেন सीरत भी कुरानी है और सूरत भी कुरानी है, क्या चेहरा नूरानी है, क्या चेहरा नूरानी है, अरे बस में नूरानी इसी के मुकम्मल, अरे बस में नूरानी इसी के मुकम्मल, कर लो इनको इमाम मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। नूर की सागर नूर की मेहर नूर की झलका जम, मदीना तुझे सलाम।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার। বেরাদার, আমার নবী মুস্তাফা সুবহানাল্লাহ, বেরাদার সম্পূর্ণ কোরআন কেমন চেহারা ছিল? বলছে সিরাত ভি কুরআনি হে, সিরাত চেহারাটাকে শুধু বলা হয়, সুরাত ভি কুরআন, সম্পূর্ণ সুরাতটাকে বোঝা যায়। বলছে আমার নবী মুস্তাফা সিরাত ও সুরাত সম্পূর্ণ চেহারাটা কোরআন ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোরআনের মতো আমার নবী মুস্তাফার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা কিন্তু মিল ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য নবী মুস্তাফা বলছেন যে আমাকে বাসার আগে আমার ইমাম হুসাইনকে যারা মহাব্বত করলো, আমাকে মহাব্বত করা হলো, তো ইনশাআল্লাহ তারা কিন্তু জান্নাত অবশ্যই পেয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার, তাহলে চিন্তা ভাবনা আমাকে আপনাকে করতে হবে, তাই না বেরাদার? একটু চিন্তা ভাবনা কিন্তু করতে হবে। তাই বেরাদার মিল্লাত ইসলামিয়া, আসুন সুবহানাল্লাহ, আমার নবী মুস্তাফার ওজনটা কত ছিল সুবহানাল্লাহ। এ বেরাদার, আমার নবী মুস্তাফা এ বেরাদার কি করলেন? তিনি কিন্তু মক্কা থেকে মদিনা সে হিজরত করতে গেলেন, সাহাবাদের নিয়ে গেলেন। একটু কান ভালো করে অন্তর সহিত শুনবেন। তিনি নিয়ে গেলেন তো বেরাদার মসজিদের নববীর পাশে কিন্তু, অর্থাৎ পর্দা তুললেই মসজিদ নববী কিন্তু দেখা যেত এবং আসা যেত। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, এর অবস্থায় একদা সমস্ত সাহাবারা আজান হয়ে গেছে, মসজিদের নববীতে নামাজ পড়তে এসেছেন। এহেন অবস্থায় এ বেরাদার নামাজ পড়তে এসেছেন, কিন্তু আমার দাঁড়ানে মুস্তাফা রোগাগ্রস্ত, অর্থাৎ জ্বরাক্রান্ত, জ্বরের অবস্থায় কিন্তু তিনি কিন্তু ভুগছেন, অসুস্থ হয়ে আরাম ফরমাচ্ছেন। এই অসুস্থ হয়ে পড়ে আছেন এটা বলা যাবে না। নে মুস্তাফার শানে অসুস্থ হয়ে পড়ে আছে বললে এ বেরাদার বড় বেয়াদবি করা হয়। আবার নে মুস্তাফা অসুস্থের মধ্যে কিন্তু আরাম ফরমাচ্ছেন। এ মুআজ্জাজ এহেন অবস্থায় কিন্তু এবারে কেউ কিন্তু জামাত আরম্ভ করে না। সাহাবারা সবাই যোগ্য, সকলেই বিজ্ঞ, আর আরম্ভ করে না যে নে মুস্তাফা না আসা পর্যন্ত জামাত আরম্ভ হবে না। কারণ নে মুস্তাফা ইমাম হবেন, তিনার পেছনে নামাজ পড়াবো। নে মুস্তাফার আগে কিন্তু কে নামাজ পড়াবে কারোর কিন্তু ক্ষমতা ছিল না বাবা। এহেন অবস্থায় আমার নে মুস্তাফা কিন্তু অসুস্থ মধ্যে পড়ে আছেন, যাবেন না কিংবা অসুস্থের মধ্যে যেতে পারবেন না, এইভাবে কিন্তু তিনি বাড়িতে আছেন। মুআজ্জাজ সামিকরাম বিরাদার, এক ঘন্টা দুই ঘন্টা কেটে গেল, নে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা তিনি কিন্তু আরাম ফরমাচ্ছেন। এক ঘন্টা কেটে গেল, সাহাবারা কিন্তু সকলেই কিন্তু রয়েছে। এ বেরাদার নে মুস্তাফার পানে চেয়ে আছেন, আমাদের নে মুস্তাফা সরওয়ারে দল আসবেন এবং তিনার পেছনে ইক্তেদা করে নামাজ আদায় করব। অনেক সময় হয়ে গেল, আমার মুস্তাফা।